হ্যালো গাইস, welcome সবাইকে আমার চ্যানেলে। তো আসলাম ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে। তো আজকের ভিডিওটিও হচ্ছে হেয়ার কাটিং। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে হেয়ার কাটিং শেয়ার করছি তোমাদেরকে। তো আজকের আমার ক্লায়েন্টের হেয়ারে অতিরিক্ত তেল দেখা যাচ্ছে। এবার আমি খুলছি হেয়ারটি, অতিরিক্ত তেল। তো এবার শুরু করতে যাচ্ছি। এবার সুন্দর করে কোম করে নিচ্ছি হেয়ারগুলোকে, আর একটু সময় লাগবে বেশি। হেয়ারের মধ্যে তেল থাকলে হেয়ার কাটের সময় অল্প স্লিপ হয়ে যায়, কিন্তু সব সময়েই বলি আমি সবাইকে, হেয়ার কাট করতে আসলে আগে শ্যাম্পু করে আসবে হেয়ারে, কিন্তু কতজন আর শুনে, কেউ কেউ তো নিজের থেকে সুন্দর করে শ্যাম্পু করে চলে আসে হেয়ার কাটের জন্য। বেশিরভাগ বেবিরাই এই মাথার মধ্যে তেল দিয়ে আসে। তো আবার যাওয়ার জন্য একটু তাড়া থাকে বেবিটা, সেই জন্য আবার শ্যাম্পু করায়নি। তো একটু সময় লাগবে বেশি আর কি। তথাপি কাটিং করছি আর সুন্দরভাবে কাটিং ফাইনাল লুকটি দেওয়ার চেষ্টা করছি। এবার হেয়ার কাটিং স্টাইল হচ্ছে রাউন্ড হেয়ার কাট করব। খুব সুন্দর করে একটা round cut করার চেষ্টা করছি এবং কাট করছি, আর তোমাদেরকেও শেয়ার করছি। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও অনেক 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 ভালো আছি আর ভালো থাকবো। আর প্রত্যেক দিন আমার কাজগুলো, আমার মেকওভারের কাজগুলো শেয়ার করব তোমাদেরকে। আর এই তো কথা বলতে বলতে প্রায় হয়েই গেছে। এবার কাটিং কমপ্লিট। অল্প স্প্রে করেছিলাম সেই জন্য শুকিয়ে নিচ্ছি, সেটিং কিন্তু সুন্দর করে হবে না। তো এই হচ্ছে ফাইনাল লুক হেয়ার কাটিংয়ের, এই হচ্ছে রাউন্ড হেয়ার কাটিংয়ের ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও ফ্রেন্ডস। আর আরও নেক্সট ভিডিওতে আর অনেক অনেক কাজ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওয়ান সেকেন্ড, এই হচ্ছে ফাইনাল লুক। আবার ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর এই তো <laughs> ওয়ান সেকেন্ড আবার দেখালাম হেয়ারের ফাইনাল লুক, তেলাক্ত হেয়ারের। তো টাটা।